Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাতের বিজিএম কে বানিয়েছে যায় না। আমার এক ঝলকে শুনে আমার মনে হলো যে নীলদা বানিয়েছে। কেন? কারণ পিছনে গলাটা কেন জানি না মনে হচ্ছিল নীলদার শুনতে পাচ্ছি। ভিজুয়ালস আমরা তোমাদেরকে দেখাবো, thanks to সোহান। ও মানে পুরো বিষয়টা আমার সামনে তুলে ধরেছে, যে কারণে আমরা জানতে পেরেছি কোথাও গিয়ে একটা 60% মতন আমাদের মনে হচ্ছে যে হ্যাঁ। তবে এরপর থেকে যদি কোনো গান ইত্যাদি পিছনে বাজে তাহলে দয়া করে ডিসক্রিপশন বক্সে তাদেরকে ট্যাগ করে দেবেন বা মেনশন করে দেবেন, নাহলে শিল্পীরাও খারাপ মনে করতে পারেন। কারণ আজকে নীলায়নদা হয়তো বাজায়নি বা নীলায়নদা হয়তো বানায়নি এই গানটা, অথচ আমরা বলে যাচ্ছি নীলায়নদা বানিয়েছে। আমি বলে যাচ্ছি, স্পেশালি আমি আমার কথা বলছি, আমরা নয়, আমি বলে যাচ্ছি। আবার রথিদার খারাপ লাগতে পারে, রথিদার নাম কোথাও নিলাম, সেখানে নীলদা খারাপ ভাবতে পারে যে দেখেছো আমি বানালাম, আমার ক্রেডিট পেলাম না, এটা ঠিক না, তাই না? ওয়ান ও দে ফ্যান, ও কিন্তু আমাকে একটা দারুণ জিনিস পাঠিয়েছে, সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। রথিদা মানে রথিজিৎ, তিনি কিন্তু অলরেডি নিজের ইয়েতে স্টোরি দিয়েছেন। কি স্টোরি দিয়েছেন? সোহান লিখেছে all the best this Pujo with Raghu Dakat, hashtag Raghu Dakat, লিখেছে বিজিএম আগুন, গুজবাম্পস আগুন, এই জিনিসটা কিন্তু লিখেছে, এই যে বিজিএম আগুন, গুজবাম্পস আগুন। এবং দেখতেই পাচ্ছ রথিজিৎ দা, রথিজিৎ ভট্টাচার্য, তিনি কিন্তু নিজের ইনস্টাগ্রামে এটাকে শেয়ার করেছেন। আচ্ছা, এখানে কেন উনি এই জিনিসটাকে শেয়ার করেছেন? দেখো, শুধু all the best this Pujo with hashtag Raghu Dakat এইটা লিখে এটা যদি পুরো পোস্ট করা হতো এবং এটা যদি রথিদা শেয়ার করতেন তাহলে হয়তো এতটা অ্যাসুরেন্স দেওয়া যেত না। কিন্তু এখানে কিন্তু রথিদা নিজে লেখা আছে যে বিজিএম আগুন এবং গুজবাম্পস আগুন, তো এটা কিন্তু নীলদা শেয়ার করা উচিত যদি নীলদা বাজিয়ে থাকেন বা বানিয়ে থাকেন। এবার যদি না বানিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে রথিদা শেয়ার করেছেন যখন, এই দিক থেকে একটা ধরা যেতে পারে যে রথিদা হয়তো বানিয়েছেন এই বিজিএমটা। এবার রথিদাই কিন্তু বানিয়েছেন কিশোরী, ঠিক আছে, এবং রথিদাই কিন্তু বানিয়েছেন রাধারানী, তাই সে কিন্তু জানে কি বিজিএম বানাতে হবে। আমি রথিদাকে খাদান ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে গেছিলাম আর রথিদা এসছিলেন, আমি দাদার হাত ধরে এটাই বলেছিলাম, দাদা তুমি যা বিজিএম বানিয়েছো, বিজিএমে ছবি ব্লকবাস্টার আছে, কারণ এত ভালো বিজিএম ছিল খাদানের ভিতরে, তোমাদের মনে আছে কিনা জানি না, আমি শিওর যে সবাই দেখেছে, সবারই মনে আছে। এত এঙ্গেজিং বিজিএম, মানে বিজিএমেই সিনেমা যেন মনে হচ্ছে ওফ, মানে এক একটা জায়গায় ঘাড়ে বসাচ্ছে কুড়ুল, মানে এরকম হচ্ছে যে কুড়ুলটা বসাচ্ছে, সেখান থেকে মানে এডিটে পুরো লাল হয়ে যাচ্ছে ফ্রেমটা, the royal fighter হঠাৎ করে মানে বিজিএমটা বেজে উঠছে এবং এত সুন্দর করে নিপুণভাবে কাজটা করা দারুণ। মানে রথিদা বিজিএম বানাতে পারে ভালো, নীলদাও পারেন। তো দেখা যাক, আমি সত্যি বলছি আমাকে ক্ষমা করো দাদারা, কারণ এই মানে বুঝতে পারছি না এটাতে কী হতে চলেছে, ঠিক আছে, আমি সিরিয়াসলি বুঝতে পারছি না, যে কারণে আজকে এই বিষয়টাকে নিয়ে বললাম। যাই হোক, এই বিজিএম বিভ্রাট মিটুক, তবে আমার মন বলছে যে রথিদা নিজে যেহেতু শেয়ার করেছে আর রথিজিৎ দাই বানিয়েছে হয়তো, এবং নীলদার জন্য বড় কিছু তোলা রয়েছে, এটাও হতে পারে। এই ক্ষমা করো বড় দাদা হয়ে ছোটো ভাইটাকে, বুঝতে পারছি না না তোমাদের কে বানিয়েছে। এবার পিছনের গলাটা শুনে কেমন যেন একটা নীলদা নীলদা মনে হচ্ছিলো। যাই হোক, ভুল হতে পারি, বাট এটা খুব ভালো হয়েছে। মানে মানে ইত্যাদি বাজানো ইত্যাদি গানটা এত এঙ্গেজিং, এত ভালো হয়েছে, মানে কোথাও গিয়ে খাদানের থেকে এক স্টেপ আপ হয়েছে যেন কোথাও গিয়ে, এটা আমরা বলতে পারি। সে যেই বানাক, নীলদাই বানাক আর রথিদাই বানাক। তবে হ্যাঁ, রথিদা যেহেতু এই জিনিসটাকে শেয়ার করেছে এবং সোহান যেহেতু আমাকে পাঠালো, ও তো দেবদার ডাইহার্ট ফ্যান, তো এটা যেহেতু পাঠালো, আমার বিশ্বাস যে হয়তো মেবি হতে পারে যে রথিদাই হয়তো এই বিজিএমটা পাঠিয়েছে। নাহলে এই যে বিজিএমে আগুন লেখা এবং গুজবামসে আগুন লেখা, এই দুটোতে যে ব্লাস্ট দেওয়া রয়েছে, এই দুটোতে দেওয়ার পরে সেটা আমার মনে হয় না যে রথিদা শেয়ার করতেন। মেবি রথিদাই হয়তো এই জয় কালী গানটা বানিয়েছে। দেখা যাক, বাকি তো গানটা এলে তখন আমরা বুঝতে পারবো। গানটা চলে আসবে খুব সম্ভবত খুব শীঘ্রই, হয়তো এমনও হতে পারে যে শুটিং চলাকালীনই হয়তো গানটা চলে এলো, কেউ বলতে পারে না ভাই। দেবদার যা প্রমোশন স্টাইল ভাই, ওই মানুষটাকে কিচ্ছু বিশ্বাস নেই। সবাই ভেবেছিল যে লুক আসবে না, লুক আসবে না, লুক আসবে না, লুক এত তাড়াতাড়ি দেবে না ইত্যাদি এসব ভেবেছিল, কিন্তু সেই দাদা শুটিং শুরু হলো, একটা লুক দিয়ে দিল। এবার দেখবে একটা সেকেন্ড স্কেডিউল শুরু হচ্ছে, আবার একটা লুক দিয়ে দিচ্ছে। দাদা এটা করে ভাই, প্রমোশনের বাদশা দেবদা, ঠিক আছে তো। তো আর এই গানটা ভাই নেক্সট লেভেলের ভালো হয়েছে, তো সম্ভবত রথিজিৎদা বানিয়েছে। তোমাকে জাস্ট চুমু, যেই বানাকে তাকে চুমু, যা গান বানিয়েছো বস, এটাতে নাচবো ভাই আমরা, এটাতে নাচবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।